প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আজকে আমি ইংলিশ কনভারসেশন, বিশেষ করে আপনারা যখন ফলের দোকানে যান, বিদেশের থাকতে গেলে দেখা যাচ্ছে বিভিন্ন সময় ফলের দোকানে গিয়ে আপনাদের কেনাকাটা করতে হয় বা ফলের দাম জানার প্রয়োজন হয়ে থাকে। তো আজকে আমি ফলের দোকানে গিয়ে কিভাবে আপনারা ইংরেজিতে কথা বলবেন সেই আলোচনায় আমি আজকে এই ভিডিওতে করব। তো আপনি একজন কাস্টমার হয়ে যখন প্রথম কথাটা তাদেরকে একজন ফলের দোকানদারকে জিজ্ঞাসা করবেন, তখন "Hello, do you have fresh fruits today? Hello, do you have fresh fruits today?" এটার বাংলা হচ্ছে, হ্যালো, আজ কি আপনার কাছে টাটকা ফল আছে? আচ্ছা, শপকিপার যে দোকানদার আপনাদেরকে বলবে, "Yes, we have many fresh fruits. What would you like to buy?" আপনি কি নিতে চান বা কোন ফল কিনতে চান? হ্যাঁ, what would you like to buy? Okay, customer হিসেবে আপনি প্রশ্ন করবেন, "How much are the apples per kilo?" যদি আপনি অ্যাপেল কিনতে চান বা যদি আম কিনতে চান, তাহলে "How many are the mangoes per kilo?" এভাবে আপনি বলতে পারেন। ঠিক আছে, এখানে আনকাউন্টেবল নাউন এবং কাউন্টেবল নাউনের একটা ব্যবহার রয়েছে। How much এটার পরিবর্তে আপনি how many use করতে পারেন। Shopkeeper, apples are 200 taka per kilo. যদি বিদেশে হয় তাহলে বলবে $50 per kilo. Okay, আপেলের দাম 1 কেজি 200 টাকা। Customer, that's a bit expensive. Can you make it less? That's a bit expensive. আপনি যদি তাকে বলেন এটার দাম একটু বেশি, তাহলে তখন বলবেন, "That's a bit expensive. Can you make it less?" আপনি কি একটু কমাতে পারেন? অথবা আপনি যদি বলেন, "Can you reduce the price?" এভাবে বলতে পারেন, কোনো সমস্যা নাই। আবার শপকিপারে আসি। ওকে, শপকিপার যদি বলে যে প্রাইসটা সে কমাতে পারবে, "Okay, I can give it for 180 taka per kilo." Okay, বা ইউএসডিতে বললে সেভাবে আপনাকে বলে দিবে। দোকানদার, আচ্ছা, আমি 1 কেজি 180 টাকা দিতে পারবো, এটা বাংলাতে। হ্যাঁ, Customer, fine, please give me 2 kilos. ঠিক আছে, আমাকে 2 কেজি দিন। Please give me 2 kilos. অথবা আপনি বলতে পারেন, I need 2 kilos, আমার 2 কেজি প্রয়োজন। ঠিক আছে। Shopkeeper, anything else? Shopkeeper দোকানদার বলল যে আরও কিছু প্রয়োজন, bananas, mangoes or grapes or anything else. এছাড়াও ব্যানানা লাগবে কিনা, ম্যাঙ্গো আম লাগবে কিনা, বা আপনার আঙ্গুর লাগবে কিনা, বা অন্য কোনো ফল থাকলে, পাইনঅ্যাপেল থাকলে পাইনঅ্যাপেলস, এইভাবে সবগুলোর সাথে কিন্তু এস যুক্ত করে বলবেন, হ্যাঁ, যেহেতু এটা plural number. Customer, give me one dozen bananas, give me one dozen bananas, আমার এক ডজন ব্যানানা দাও বা দিন। How much are they, তাদের দাম কত বা কত দাম, ঠিক আছে। শপকিপার বলবে one dozen banana is 100 taka। তখন সে বলবে 100 বা 200 টাকা, যেটাই হোক, ওয়ান ডজন বা two pieces bananas price is, price two pieces বললে সেখানে আর যুক্ত করে বলতে পারেন one dozen bananas is 100 taka, ঠিক আছে, এক ডজন কলা 100 টাকা। তো কাস্টমার যখন বলবে তখন okay give me that too, আমাকে সেটা দিন বা এটা দিন। শপকিপার দোকানদার, here are your fruits, that's the total is 460 taka। যখন আপনাকে টোটাল বিলটা দিবে তখন যে বিলটাই আসুক the total is বলে তার অ্যামাউন্টটা বলবে। Customer, here is 500 taka, keep the change. হয়তোবা তার কাছে 500 টাকা নোট ছিল, এই কারণে সে বলবে যে 500 টাকা দিয়ে কিপ the. যদি 1000 টাকা থাকে তাহলে here is 1000 টাকা বা 1100 USD, keep the change, এভাবে আপনি তাদেরকে বলে দিতে পারেন। Shopkeeper, thank you, please come again. তো তখন বলবেন welcome, okay I will come again. আপনি এটা বলে শেষ করতে পারেন। তো আজকের ভিডিওটা, এই কনভারসেশনটা কেমন লাগলো বা আপনারা বিদেশে যারা থাকেন তাদের জন্য কনভারসেশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের কোন কোন শপে বা শপিং মল বা আপনার কাজের প্লেসে এরকম কোনো ভিডিও চাইলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেইভাবে আপনাদের জন্য ভিডিও তৈরি করব। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।